আমাদের দেশে একটা দল আছেন, তারা তসবির দানার মতো নির্বাচন নির্বাচন, সব সমস্যার সমাধান নির্বাচন নির্বাচন। কিন্তু বাংলাদেশের ইতিহাস যদি দেখা হয়, নির্বাচিত সরকারের আমলে সবচাইতে বেশি অঘটনগুলো, অ্যাক্সিডেন্টগুলো ঘটেছে। এই বিগত এক বছরে যতগুলো রাজনৈতিক এবং বিভিন্ন আন্দোলন অত্যন্ত কৌশলে বুদ্ধিমত্তার সহিত মোকাবেলা করা হয়েছে, যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছেন তারা থাকলে এটা এভাবে করতে পারতেন না। নির্বাচন সুষ্ঠু হলে ক্ষমতায় আসতে পারবেন না মনে করেই নির্বাচন যেন তেন ভাবে করে ক্ষমতায় আসার দুঃস্বপ্ন দেখছে। বাংলাদেশের জনগণ এটা কখনোই মেনে নেবে না। নির্বাচন গণতন্ত্রের প্রাণ, নির্বাচন মানুষের কণ্ঠ প্রকাশের, অভিমত প্রকাশের একমাত্র বৈধ মাধ্যম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদাই নির্বাচনের পক্ষে, কিন্তু কোন তামাশার নির্বাচন করে আবারও কোন ফেসিবাদ বাংলাদেশে কায়েম হবে, এটা বাংলার জনগণ এক মুহূর্তের জন্য হতে দিতে পারে না।